পুরো পৃথিবীতে 2000 প্লাস ভ্যারিয়েন্টের খেজুর আছে। এর মধ্যে 500 খেজুরকে বলা হয় টপ ক্লাসের খেজুর। এই 500 থেকে 10টা খেজুরকে যদি টেস্টি এবং টোটাল টপ বলা হয়, সুক্কারি একটা পড়বে ওর মধ্যে। এইবার যে Top 10 খেজুর আসবে, সেই Top 10 খেজুরের মধ্যে যদি বলা হয় সবচাইতে কোন খেজুরটা খেতে স্বাদ সুস্বাদু, বাচ্চা বলেন, বৃদ্ধ বলেন, মধ্যবয়সী বলেন, নারী বা পুরুষ বলেন, কোনটা সবার কাছে এভারেজ ভালো লাগে? না, না, সুক্কারির চাইতে অনেক দামি খেজুর আছে, আজওয়া, Medjool, those are very expensive and very royal dates those are. But এই 10টা রয়্যাল ডেটস বা এক্সপেন্সিভ খেজুরের মধ্যে যদি আপনি টেস্টের কথা বলেন, you will find the best taste in Sukkari Mufaddal, যেটা সৌদি আরবের আল কাসিমে হয়। সো এই খেজুর বুঝেন, আরব দেশের খেজুর, প্রত্যেক খেজুরের আলাদা নাম আছে। একটা খেজুরের নাম সুক্কারি, মানে চিনি। সুক্কার মানে চিনি। সুক্কারির টোটাল অর্থ কি আমি জানি না, দুঃখিত। বাট আমরা আরব দেশে চিনিকে সুক্কার বলতাম, যে জিব সুক্কার মানে চিনি দাও। সো এটাকে বলে সুক্কারি, মানে ওই যে আমরা যেরকম বলি যে বাদামি রং, বেগুনি রং, মানে বেগুনের মতো কালার। সো সুক্কারি, সুক্কার, সুক্কারি, ওয়াল্লাহু আলাম।